শিক্ষক নিয়োগ নিয়ে দীর্ঘ অনিশ্চয়তা, বারবার পরীক্ষা পেছনো, আইনি জটিলতা, সব মিলিয়ে জঙ্গলমহলের বহু শিক্ষক তরুণ তরুণী আজ দিশেহারা। পড়াশোনার প্রস্তুতি থাকলেও ইন্টারভিউ টেবিলে বসার আত্মবিশ্বাস, উপস্থাপনার অভ্যেস এবং বাস্তব অভিজ্ঞতার অভাবই বারবার পিছিয়ে দিচ্ছে তাদের। ঠিক এই জায়গাতেই হস্তক্ষেপ করল স্বেচ্ছাসেবী সংস্থা প্রদীপন। রবিবার পুরুলিয়া শহরের মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউট প্রাঙ্গণে প্রাথমিক এবং এসএলএসটি পরীক্ষার্থীদের জন্য আয়োজিত হয় একদিনের বৃহৎ মক ইন্টারভিউ কর্মসূচি। শুধুই প্রশ্নোত্তর নয়, বাস্তব শিক্ষক নিয়োগের পরিবেশকে সামনে রেখে গড়ে তোলা হয় সম্পূর্ণ ইন্টারভিউ কাঠামো। সকাল থেকেই জঙ্গলমহলের বিভিন্ন প্রান্ত, বলরামপুর, মানবাজার, রঘুনাথপুর, ঝালদা সহ একাধিক ব্লক থেকে আসতে থাকেন পরীক্ষার্থীরা। মোট আটটি আলাদা ইন্টারভিউ বোর্ডে প্রায় 200 জন চাকরি প্রার্থী অংশ নেন। প্রতিটি বোর্ডে বিষয়ভিত্তিক দক্ষতা, যোগাযোগ ক্ষমতা, আত্মবিশ্বাস এবং শিক্ষক হিসেবে মানসিক প্রস্তুতি যাচাই করা হয়। স্কুল শিক্ষক ও কলেজ অধ্যাপক মিলিয়ে প্রায় 24 জন অভিজ্ঞ শিক্ষাবিদ এই ইন্টারভিউ বোর্ডে ছিলেন। বর্তমানে শিক্ষকতার চাকরি পেতে শুধু পরীক্ষায় পাশ করাই নয়, ইন্টারভিউ বোর্ডের নিজের কথা পরিষ্কারভাবে বলা, প্রশ্নের উত্তর সাজিয়ে দেওয়া, আত্মবিশ্বাস ধরে রাখা, এই জায়গাগুলোতেই গ্রামের ছেলেমেয়েরা পিছিয়ে পড়ে। প্রদীপনের লক্ষ্য হলো পরীক্ষার্থীদের সেই দুর্বল জায়গাগুলো চিহ্নিত করে হাতে কলমে প্রস্তুত করা। চাকরি অনিশ্চিত হলেও প্রস্তুতির লড়াই থেমে থাকতে পারে না, বলছেন উদ্যোক্তারা।
আমরা এটা প্রাইমারি আর স্কুল সার্ভিস কমিশনের যে ইন্টারভিউ প্রক্রিয়া, যেটা আগামী দিনে প্রাইমারির 13-13.5 হাজারের মতো ভ্যাকেন্সি এবং স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে একটা বড় অংশের ভ্যাকেন্সির জন্য ইন্টারভিউ প্রক্রিয়া আর কিছুদিন মধ্যেই শুরুটা হতে চলেছে। পুরুলিয়া জেলার, পুরুলিয়া মানে বুঝতেই পারছেন প্রান্তিক জায়গা, বিভিন্ন এখানে সেরকম স্কোপ থাকে না। তাহলে আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম যে যারা ইন্টারভিউ দিতে যাচ্ছে তারা যেরকম রিয়েল ইন্টারভিউর সুযোগটা এখানে পায়, মক ইন্টারভিউর ব্যবস্থা। এখানে মোট 8টা টেবিলে ইন্টারভিউ হচ্ছে। আমাদের প্রায় 160 জনের মতো দেওয়ার কথা, কিন্তু দেখলাম আজকে আরও অনেক কিছু নতুন জন এসছে। তো বেসিক্যালি এখানে টিচিং ডেমনস্ট্রেশন, মানে কিভাবে তারা ওখানে গিয়ে পড়াবে সেই পড়ানোটা দেখা হচ্ছে, তাদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে এবং আমাদের যারা এক্সপার্টরা আছেন তারা তাদের যে পারফরমেন্সটা, সেই পারফরমেন্সটা বিশ্লেষণ করে হাতে কলমে যে কোথায় ভুল হচ্ছে, কোথায় ঘাটতি হচ্ছে, কমিউনিকেশন স্কিল, কারো প্রশ্ন উত্তর দেওয়ার ক্ষেত্রে কোনো রূপ মানে কারো কোনো জড়তা রয়েছে কিনা বা কোন জায়গাগুলো ঘাটতি খামতি যেগুলো রেকটিফিকেশন দরকার সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি হাতে কলমে। আমাদের এটা নিয়ে চতুর্থ সপ্তাহ, আজকে 160 জন রেজিস্ট্রেশন করেছিলাম। তো আজকেও দেখলাম বাঁকুড়া থেকেও এখানে এসছে, এমনকি ঝাড়খণ্ডে, হয়তো পুরুলিয়ারই বাড়ি কিন্তু ঝাড়খণ্ডে থাকে, এই মুড়ি থেকেও এসছেন। তো সব মিলিয়ে প্রায় 200 পর্যন্ত হয়ে যাবে বলে মনে হচ্ছে আমাদের। আমাদের বেসিক্যালি এই প্রদীপন একটা প্রতিষ্ঠান যেখানে বছর ভর ধরে চাকরি পরীক্ষার আমরা প্রশিক্ষণ দিই, সেই ছেলেমেয়েরা আছে। পাশাপাশি এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা একটা রেজিস্ট্রেশন লিঙ্ক ওপেন করি, সেই লিঙ্কটা যেরকম ফিল আপ করে মোবাইল নাম্বার, মেল আইডি আর কিছু বেসিক ডেটা লাগে, তারপর সেটা অটো জেনারেট হয়ে যায় আমাদের কাছে এবং তাদের কাছে মেসেজ পাঠিয়ে আমরা দিই। আর এই যে রেজিস্ট্রেশন ডেস্ক আছে, ওখানে যারা ওই লিঙ্কে ফিল আপ করেছিল তারা রেজিস্ট্রেশন ডেস্কে এসে টোকেন নিয়ে রুমে চলে যাচ্ছে। রুমে আমাদের এক্সপার্টরা স্যার ম্যাডাম আছেন, ওনারা বসে আছেন। সেখানে পড়ানো থেকে শুরু করে বাকি সমস্ত বিষয়গুলো দেখা হচ্ছে। বেশ সাড়া পাচ্ছি, তার কারণ বেশ কিছু ছেলে মেয়ে অনেক মক দেওয়ার পর অনেকটা প্রস্তুত হয়েছে। যেমন মানে বেশ কিছুজন দেখেই মনে হচ্ছে যে মানে চাকরির ইন্টারভিউ ক্র্যাক করাটা জাস্ট একটা সময়ের অপেক্ষা। দেখুন, practice makes man perfect, প্র্যাকটিসের তো কোনো বিকল্প হয় না। আমরা সেই প্র্যাকটিসের জায়গাটাই রেখেছি।
চাকরি প্রার্থীরা বলছেন, এতদিন শুধু পড়াশোনায় জোর দিয়েছিলেন তারা, কিন্তু ইন্টারভিউ বোর্ডের সামনে কিভাবে কথা বলতে হয়, কোথায় ভুল হচ্ছে, সেটা মক ইন্টারভিউতে এসে পরিষ্কার বুঝতে পারছেন। প্রদীপনের এই উদ্যোগ তাদের ভয় অনেকটাই কাটিয়ে দিল। নিজেদের ঘাটতিগুলো জানার সুযোগ না পেলে হয়তো বাস্তব ইন্টারভিউতেও একই ভুল হতো তাদের। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষক পদপ্রার্থীদের পাশাপাশি ভবিষ্যতে অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার ইন্টারভিউ প্রস্তুতির জন্য এই ধরনের কর্মসূচি চালু রাখার পরিকল্পনা রয়েছে। দিনের শেষে মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউট প্রাঙ্গণ ছাড়ার সময় পরীক্ষার্থীদের চোখে মুখে ছিল না হতাশা, ছিল লড়াই চালিয়ে যাওয়ার দৃঢ়তা। শিক্ষক নিয়োগের জটিল সময়ে প্রদীপনের এই উদ্যোগ জঙ্গলমহলের শিক্ষক যুব সমাজকে মনে করিয়ে দিল, স্বপ্ন থেমে থাকে না, প্রস্তুতি তাকে এগিয়ে নিয়ে যায় বাস্তবের দিকে। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.